হ্যালো এভরিওয়ান, এর আগের ব্লগে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম রত্না আর আমি সকাল সকাল বাজারে গিয়ে কি কি বাজার করে নিয়ে এসেছি। তো কথা মতো এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব রত্না সেদিন আমাদের জন্য কি কি রান্না করেছিল। তো যেমনটা দেখতে পাচ্ছ, বাজার থেকে আনা মাছ মাংস সমস্ত কিছু হানি ধুয়ে দিচ্ছিল, আর রত্না রান্নার জন্য সমস্ত মশলাপাতি রেডি করে নিল, আর আমি এদিকে ওকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছি। যদিও আমাকে সেরকম একটা কিছু করতেই দেয়নি, পুরো রান্নাটাই প্রায় ও একাই করেছে। প্রথমেই তাই চিকেন কষা বানানোর জন্য সমস্ত মশলাগুলো রেডি করে নিচ্ছিল। ও দেখলাম আজকে চিকেনটা একটু আলাদাভাবেই রান্না করলো, মানে সমস্ত মশলা আগে থেকে রেডি করে নিয়ে চিকেনটা তার মধ্যে দিয়ে সব কিছু একসাথে ম্যারিনেট করে কড়াই একসাথে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিল, মানে আলাদা করে আর মশলাটা ভাজেনি। আমি এভাবে চিকেন রান্না প্রথমবার খাবো। এভাবে রান্নাটা দেখলাম একটু জলদিই হয়ে গেল, আর খাটনিটাও কম, খেতেও খুবই ভালো টেস্ট হয়েছিল। আমিও ভাবছি বাড়ি গিয়ে এইভাবে চিকেন রান্না ট্রাই করব। আর হানি দেখো কত সুন্দরভাবে একদম পরিষ্কার করে মাছ মাংস সব ধুয়ে রেডি করে রেখেছিল। আর আমি জানো তো রত্নাকে দেখে একটু অবাকই হয়ে যাচ্ছিলাম, একা হাতে পরপর এত স্মুথলি ও সেদিন করে গেল। এই যে আমরা যারা ওয়ার্কিং, তারা বাইরের কাজ সামলে সংসারটা সামলানো তো একটু টাফই হয়ে যায়, তারপরেও ও সেদিন আমাদের খাওয়াবে বলে ভালোবেসে এত সব রান্না একা হাতে করেছিল। যাই হোক, এদিকে ওর মাংস কষানো প্রায় কমপ্লিট, আর তেলকই বানাবে বলে মাছগুলোও ভেজে নিয়েছে। এবার গ্রেভির মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছিল। এদিকে তেলকইটাও বানানো হয়ে গিয়েছে, ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে মাছটা নামিয়ে নিল। যাই হোক, দুটো পদ বানানো কমপ্লিট। এবার চলে গেল পরবর্তী মেনুতে। সেদিনও লাল শাকটা বানিয়েছিল বাদাম আর চিংড়ি মাছ দিয়ে। আমি এর আগে অনেকবারই লাল শাক খেয়েছি, আমার বেশ ভালোই লাগে, তবে বাদাম আর চিংড়ি মাছ দিয়ে আমি এই প্রথমবার খাবো। জানো তো আমি সেদিন স্টেপ বাই স্টেপ ফলো করছিলাম, এত সিম্পলভাবে রান্নাগুলো করছিল, কিন্তু খেতে এত অসাধারণ হয়েছিল যে সেদিনের কথা মনে পড়লেই জিভে জল চলে আসছে। আমার মনে হয় ওর রান্নার হাত অবশ্যই ভালো তো বটেই, কিন্তু তারপরেও এত ভালোবেসে ও রান্নাগুলো করছিল বলেই হয়তো এত টেস্টি হয়েছিল। এরপর সবার শেষে বানিয়ে নিল শাপলা চিংড়িটা। এদিকে হানির ডিউটি রয়েছে, ওকে একটু পরেই বেরিয়ে যেতে হবে, তাই জন্য আমি ওর খাবারটা বেড়ে দিচ্ছি। তো ও কেন একা একা খাবে, তাই আমি বললাম টিটুকেও ওর সাথে বসে পড়তে। পরে স্নান সেরে আমি আর রত্না একসাথে খেয়ে নেব। আমরা বন্ধুরা সবাই একসাথে হলে কি করে যে সময়গুলো নিমেষেই পেরিয়ে যায় বুঝতে পারি না। এখন ব্লগটা এডিট করতে করতে ওদের কথা খুব মনে পড়ছে আর মনটা খারাপও লাগছে। জানি আবারও দেখা হবে খুব জলদি, ততদিন মাঝে মাঝে মন খারাপ লাগলে না হয় এই ব্লগগুলোই দেখে নেব। আচ্ছা আরেকটা কথা, রত্নার না একটা কুকিং চ্যানেল রয়েছে। তো এতদিন ওর সেটাতে রেগুলার ভিডিও দেওয়া হতো না কাজের জন্য, এবার থেকে বলেছে রেগুলার কোনো না কোনো ভিডিও ছাড়ার চেষ্টা করবে, মানে ওই রেসিপি আর কি। তো আমি ওর চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। ও না খুব ভালো ভালো রান্না করতে পারে। ইন the mean time আমি আর রত্নাও স্নান সেরে একসাথে লাঞ্চ করতে বসে পড়লাম। তো আজকে আমি সব থেকে এক্সাইটেড ছিলাম এই শাপলা চিংড়িটা টেস্ট করব বলে, মানে এটা আমি প্রথমবার খাচ্ছি। তো প্রথম বাইটটা নেওয়ার পরেই আমার রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারবে আমি রত্নাকে বলে উঠেছি দারুণ হয়েছে খেতে। আর কষ্ট করে রান্না করার পর কেউ যদি খেয়ে সেটার প্রশংসা করে তখন যে কতটা আনন্দ লাগে, সেই আনন্দটাই রত্নার সেদিন হয়েছিল। আর রত্না শুধু বারবার বলে যাচ্ছিল এর পরের বার আসলে এটা রেঁধে খাওয়াবো, ওটা রেঁধে খাওয়াবো, মানে যে যে সব বাংলাদেশি রান্নাগুলো আমি কোনো দিন খাইনি, ওর ইচ্ছে আছে সেই সমস্ত কিছুই আমাদের করে খাওয়াবে। আর এখন আমি খাচ্ছি ডিম ভর্তি তেল কই দিয়ে। উফ, কী যে স্বাদ হয়েছিল বলে বোঝানো সম্ভব নয়। জানো তো আমি এত কিছু আইটেম একসাথে খেতে পারি না, কিন্তু সেদিন রান্নাগুলো এত ভালো হয়েছিল, প্রত্যেকটা আইটেম আমি একটু একটু করে খেয়েছি। এবার অবশেষে চিকেন কষাটা টেস্ট করার পালা। তো রান্না নিয়ে আমি আর কিছুই বলবো না, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছিল। তো আর নতুন করে টেস্ট নিয়ে আমার কিছু বলার নেই, আমার এক্সপ্রেশন দেখেই হয়তো তোমরা বুঝতে পারবে। আমি সেদিন খেতে খেতে রত্নাকে বলছিলাম, তুই হয়তো দুদিনেই আমাকে খাইয়ে খাইয়ে মোটা করে ফেলবি। একদিকে খাচ্ছিলাম আর অন্যদিকে বসে বসে ওর কাছে বাংলাদেশের সমস্ত গল্প শুনছিলাম। জানো তো ওর খুব ইচ্ছে ও আমাদের সবাইকে বাংলাদেশে ওর বাড়িতে নিয়ে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি আর রত্না শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম। দেন সন্ধেবেলায় ঘুম থেকে উঠে আমি রত্না আর টিটু মিলে পাটুলি লেক সাইডে একটু ঘুরতে গেছিলাম। আর হানি তো ছিল না, কারণ ও ডিউটিতে ছিল, তাই ওকে আমরা তিনজনই খুব মিস করছিলাম। আর এখানে এসে দেখি লেকের মধ্যে একটা মাছ ঘোরাফেরা করছে। রত্না বলছিল এই লেকটাতে নাকি অনেক মাছ রয়েছে, ও মাঝে মাঝে সকালে এসে মাছগুলোকে মুড়ি খাওয়ায়, তখন নাকি সব মাছ এক জায়গায় চলে আসে। আর এই জায়গাটায় দেখলাম অনেক মানুষই সন্ধ্যেবেলায় বেড়াতে এসেছে। এবার চলে গেলাম চায়ের দোকানে। এখানে রয়েছে নচিকেতা টি স্টল, সেখান থেকেই তিনজন তিনটে তন্দুরি চা নিয়ে নিলাম। মেনলি এখানে চা খাওয়ার জন্যই আসা, চাও খাওয়া হবে, সাথে সাথে একটু ঘোরাফেরাও হবে। সারা বছরই প্রায় সন্ধ্যের দিকে পাটুলির এই লেক সাইডটা বেশ জমজমাট থাকে, মানে যত সন্ধে বাড়তে থাকে মানুষের ভিড়ও কিন্তু এখানে আস্তে আস্তে বাড়তে থাকে। আর জানো তো সন্ধেবেলা এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে আমরা চা খেতে খেতে একটা দারুণ আড্ডা জমিয়ে ফেলেছিলাম। আর তার সাথে আমাদের বাকি বন্ধুদেরও খুব বেশি মিস করছিলাম। আমরা সব বন্ধুরা যখন একসাথে হই তখন কী যে আনন্দ হয় সেটা কোনোদিন আমি তোমাদের সাথে শেয়ার করব।
চা খেয়েই চলে গেলাম আশেপাশে একটু ঘোরাঘুরি করতে। এখানে আরও অনেক ফুড কোর্ট রয়েছে, কিন্তু লাঞ্চে অত কিছু খাওয়ার পর আমাদের পেটে আর একদমই জায়গা ছিল না। বেশ অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, অনেকগুলো ফটোও তুলেছি। আজ বিকেলের আড্ডাটা বেশ ভালোই জমে গেল এখানে। কাল থেকে তো আবার সবাই ডেলি লাইফে ফিরে যাব, এই আড্ডাগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। তারপর সামনে একটা দাদার কাছ থেকে ঘটি গরম নিয়ে নিলাম। বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, তাই জন্য একটু থকে গেছিলাম। এবার একটা জায়গায় বসে পড়লাম। জানো তো, এই পেছনে এই লেকটা বলে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে এখান থেকে আর উঠে বাড়ি যেতে ইচ্ছে করছিল না। তবে অনেকখানি রাত হয়ে গিয়েছে, এবার তো বাড়ি ফিরতেই হবে, তাই রওনা দিলাম বাড়ির পথে। পাঁচ মিনিটের হাঁটা পথ, পৌঁছে গেলাম বাড়িতে। আর এই মেয়েটার যেন রান্নাতে একদমই এনার্জি লস হয় না, এসেই শুরু করে দিয়েছে তালের বড়া বানাতে। আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।